হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে জানাবো মমতা ব্যানার্জীর লাইফ স্টাইল সম্পর্কে। মমতা ব্যানার্জী, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল এবং কংগ্রেসের প্রতিষ্ঠাতা, তার জীবনযাপন অত্যন্ত সরল। তিনি সাধারণ বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। মমতা ব্যানার্জী পোশাক ব্যবহার করেন সাদা সুতির শাড়ি এবং হাওয়াই চটি। তিনি বিলাসিতা থেকে দূরে থাকেন। মমতা ব্যানার্জী স্বাস্থ্য সচেতন এবং খাদ্যাভ্যাসে সংযোগী। তিনি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলেন। তিনি সাধারণত মুড়ি, চা ও চকলেট খান। কখনো কখনো আলুর চপের মতো খাবার খেতেও পছন্দ করেন তিনি। তিনি সারা জীবন অবিবাহিত থেকেছেন এবং তার কোনো সন্তান নেই। তার শখের মধ্যে রয়েছে কবিতা লেখা ও ছবি আঁকা। তিনি বাংলা ও ইংরেজি ভাষায় বহু বই প্রকাশিত করেছেন এবং তার আঁকা চিত্রকর্ম আন্তর্জাতিকভাবে প্রকাশিত। তার জীবনে মহাত্মা গান্ধীর আদর্শ অনুপ্রাণিত। তিনি সাধারণ জীবনযাপন, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সমাজের দুর্বল ও অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য পরিচিত। মমতা ব্যানার্জির জীবনযাপন তার রাজনৈতিক দর্শনের প্রতিফলন, সরলতা, সংযম এবং মানুষের সেবায় নিয়োজিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।